فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. القرآن. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمين المتين الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد وفي شان حبيبه الكريم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. زور زور كان اللهم. এটাতে ইকো দিয়ে দেন, খুব সুন্দর। ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এটাও আমার, এটাও আমার, ওইটাও আমার, মুমিন মিছে আমাদের ধারণা।
এটাও আমার, ওইটাও আমার, মমিন মমিনাত মিছে আমাদের ধারণা। একলা এসেছো একলা যাইবা, একলা এসেছো একলা যাইবা, সঙ্গে আমল ছাড়া কিছু যাইবে না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাননীয় সম্মানীয় ও সম্মানিত উলামায়ে কেরাম, আজকে কীর্তনীয়া পাড়া মদিনা বাগ জুনিয়র মাদ্রাসার ফিফটি ইয়ার্স বাৎসরিক দুদিন ব্যাপী বাৎসরিক জালসার আয়োজন করা হয়েছে। ফিফটি ইয়ার্স, পঞ্চাশ বৎসর, মাশাআল্লাহ। একবার বলুন মাশাআল্লাহ। এ জালসার সভার সভাপতি ওস্তাদুল উলামা হযরত কারি মৌলানা মোহাম্মদ সুমানুল হক মুজাদ্দিদি সাহেব, প্রধান শিক্ষক অত্র মাদ্রাসার, সভার নেতৃত্বে সহসভাপতি ওস্তাদুল উলামা হযরত মৌলানা আনারুল ইসলাম আল কাদরি ও আব্দুস সালাম নিজামী সাহেব কিবলা সাহেবান। তিনাদের সভার নেতৃত্বে আমার বন্ধু হযরত মৌলানা গোলাম নবী সাহেব, হযরত মৌলানা নোমান সাহেব আর আমার এই মাদ্রাসার শিক্ষক হযরত মৌলানা আব্দুস সালাম নিজামী সাহেব ও আশিকুর আসিল হক মুজাদ্দিদি সাহেব ও হযরত মৌলানা আব্দুল বাশির রেজভী সাহেব ও শেখ মৌলানা শেখ মোহাম্মদ হানিফ রেজভী সাহেব ও কারি মৌলানা নূর জামাল আলী জামালি সাহেব, জনাব মাস্টার মোহাম্মদ রাশিদুল শেখ সাহেব, তিনাদের সমস্ত শিক্ষকের সমস্ত কমিটির মেহনতে এই অধম গুনাহগার আপনাদের দায়ারে, আপনাদের বারগাতে কিছুক্ষণ বক্তব্য রাখার জন্য উপস্থিত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে বলার তৌফিক দান করেন আর আপনাদেরকে শোনার তৌফিক দান করেন, তাহলে কিছুক্ষণ আলোচনা হয়ে যাবে ইনশাআল্লাহ। মদিনা বাগ তো মদিনা বাগ মাদ্রাসাই আছে, প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, স্টেজটাও হাই কোয়ালিটির করেছে। সবচেয়ে ভালো লাগে কি আপনাদের এখানে জানেন, অনেক লোকই জানে যে জামিল জামালি এক স্টেজে এক বছর গেলে তারপরে বছর যায় না, তারপরে বছর যায়। আর আপনাদেরও নিয়ম কানুন আছে, হযরত বলছিলেন যে আমরা একটা বক্তা কানলে আর দ্বিতীয়বার চান্স দিই না। আমি দেখলাম তাহলে আমাদের দুইজনেরই হাল হাকিকত একই হয়ে গেছে। তো মোহাব্বতের সঙ্গে মাইক ভালো করেছেন, বক্তাও হাই কোয়ালিটির করেছেন। শুধু আমি একটু আলাদা টাইপের আছি, কালো দেখতে তাই, কিন্তু একটু ভালোবাসেন তাহলেই হবে। মায়েরা খুব সুন্দরভাবে বসে আছে, কত যোগ্য বিজ্ঞ আলিম উলামা দেখেন হযরত আমার হুজুর কিবলারা সব। আজকে যারা দুলহা হবে, মানে আমরা বউ দিব না, বিনা বউর দুলহা, হ্যাঁ বিবি পাবে না, দুলহা কিন্তু বানাবো। তো এক জায়গায় জালসা করতে যেয়ে দেখলাম তো দাস্তারবন্দি আছে, শ্বশুর শাশুড়ি সব হাজির হয়ে গেছে। বলছে, বিয়ে তোমার আজকে না? বলে হুজুর আজকে রাত্রে বিয়ে পড়ানো হবে আমার, এখানকার বিয়ে শেষ হবে, আমাদের বিয়ে হাজির হবো বলে সব হাজির হয়ে গেছে। তো ব্রাদার আপনারাও লাজবাব, আমার এই হুজুররা এখানকার শিক্ষক আর ছাত্রদের আদব কায়দা খুবই সুন্দর। তাহলে ভেবে নিতে হবে মদিনাবাগ মাদ্রাসার কমিটিটাও হাই কোয়ালিটির আছে, গ্রামবাসীরাও খুব সুন্দর আছে, নওজোয়ান বাবু যারা আছে তারাও খুব ভালো। আর সবচেয়ে ভালো লাগে কেন বলুন তো, আপনাদের প্রত্যেকটা লোকের মুখে মুচকি হাসি থাকে, আমাকে খুবই ভালো লাগে। কেন যে রাগ করে কেউ আসেনি, বিবির সাথে ঝগড়া করেও কেউ আসেনি, কাউকে বিবি মারেও নি যে রাগ করে পালিয়ে এসেছে, এরকম টাইপের আপনারা নয়। মদিনাবাগ জুনিয়র মাদ্রাসা সুবহানাল্লাহ আমরা সবে হাজির হয়েছি আজকে যে এক বছর ধরে আপনারা এত প্রেম ভালোবাসা মোহাব্বতকে নিয়ে মাদ্রাসা দুতলা করাতে আমার জান খুশি হয়ে গেল। তো আমিও এক কয়েক বস্তা সিমেন্ট দেবো নিয়ত করে নিয়েছি, একবারে মাদ্রাসা দেখে নিয়ত করে নিয়েছি। তো বেরাদরানে মিল্লাতে ইসলামিয়া সব দিকে ঠিকঠাক আছে, কিন্তু আপনার বসা ঠিকঠাক নাই কেন? যেনারা দাঁড়িয়ে আছেন অনুরোধ করব দয়া করে একটু ইসলামের উপর মায়া করুন, আসুন। আপনারা না আসবেন তো কি আসবে? বসে দেখুন দাস্তারবন্দি। স্টেজে ডাকবো না, যেহেতু মাইকে দিব না আপনাকে, তো যারা ফাঁকা জায়গা আছে ওইখানে বসে যান। ইনশাআল্লাহ তাআলা খুব সুন্দর বক্তব্য রাখার আমি চেষ্টা করব। আজকে যে ওয়াজ আপনাকে শোনাবো, কি কি শোনাবো জানেন? কি কি ওয়াজ শুনবেন আপনি আজকে জানেন? এক নম্বরে আপনাকে শোনাবো যে একটা খেজুর আছে যার আঠি নাই, কি বলেন, গুঠি না আঠি বলেন?
বিনা গুটিওয়ালা খেজুর, বিনা বিচনের খেজুর খেয়েছেন আপনারা? এমন একটা খেজুর দুনিয়াতে আছে যাকে আজওয়া খেজুর বলা হয়, সেই খেজুরের আঠি নাই। খেজুরে বিনা আঠিতেই খেজুর ধরে। ওই খেজুরে বিনা আঠিওয়ালা হলো কি করে? ওই খেজুরের মধ্যে আঠি নাই কেন? কিসের জন্য? আগে হতো কিন্তু তারপরে বন্ধ হলো কি করে? কোথায় থেকে কি হলো? বিনা আঠির খেজুরের ঘটনা শোনাবো মদিনা শরীফে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নম্বর কথা আপনাদেরকে শোনাবো যে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামী উম পয়গম্বর আযম হাজির নাজির নবী, গায়বের সংবাদদাতা নবী, দো জাহানের মালিক মুখতার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জানাজার কথা আপনাকে শোনাবো ইনশাআল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, অনেক জীবনী আপনারা শুনেছেন, নবীর জন্ম থেকে নিয়ে মার পেট থেকে নিয়ে মেরাজ পর্যন্ত হযরত মাওলানা হেলাল উদ্দিন সাহেব কিবলা খুব সুন্দর আলোচনা করছিলেন, বক্তব্য রাখছিলেন, মেরাজ সম্পর্কে আলোচনা করছিলেন। আমি ঘুমিয়ে গেছিলাম, আমার বন্ধুরা এত হয়ে গেছে এখানে ঘুমাইতে দেয়নি ভালো করে, তাও ঘুমাই ঘুমাবো কি, আপনাদের এখানে একটা ছেলে গেল, ঘুমিয়ে আছি, হঠাৎ করে যেমনি চুরি করে পালায় না, ব্ল্যাঙ্কেট নিয়ে পালাইতে লেগেছে। যাই থামো, ওর কাছ থেকে ব্ল্যাঙ্কেটটা নিলাম, কে নিয়ে পালিয়ে যাচ্ছিল। ছেলে দেখতে আমার মতনই কালো, কিন্তু চুলটা বাঁদরের মতো, ওই রকম ছেলে একটা দেখেছিলাম আমি আজকে, ব্ল্যাঙ্কেট নিয়ে পালাচ্ছে। ওয়াজ আপনাকে শোনাবো নিয়ত করেছি, যদি আপনারা ধৈর্য ধারণ করেন, শুনেন যদি মহাব্বতের সাথে। নবীর বয়স কত বছর বলুন তো? পেলেন তেষট্টি। কত বছর পেলেন? তেষট্টি। একটু জোরে বলতে হবে তো। নবীর সম্পন্ন বয়স হায়াতে জাহিরিতে কতদিন দুনিয়াতে বেঁচে ছিলেন? তেষট্টি বছর। কত বছর বললাম? তেষট্টি বছর। বলতে হবে একটু, তেষট্টি বছর। আমি তেষট্টি বছরেরই জীবনী শোনাবো শেষকাল, যে নবী মুস্তাফা দুনিয়া থেকে বিদায় নিলেন কি করে, বিদায় নেওয়ার পর ওনাকে গোসল দিল কোন কোন সাহাবী, তারপরে গোসলের পানি কোথায় থেকে আনা হয়েছিল, কত পানি আনা হয়েছিল, ভারতের ছিল না বাঙ্গালা ছিল, বাংলাদেশের, আমেরিকা, কুয়েত, জাপান, কোথায়কার পানি দিয়ে নবীকে গোসল দেওয়া হলো। আপনাদের এলাকাতে লোক মারা গেলে গোসল দেন না আপনারা? গোসল তো দেন মা, আপনারা গোসল দেন। মহিলা মারা গেলে কিভাবে গোসল দিতে হবে, ছেলে মারা গেলে কিভাবে গোসল দিতে হবে, আর নবীকে কিভাবে গোসল দেওয়া হয়েছিল, এই তিনটি কথা বলব। শেষ কথা আমি আলোচনা রাখবো নিয়ত করেছি যে অনেক আমার মায়েরা দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় বেড়া পড়ে, যাকে সিনা বান্ধ বলা হয়, যাকে ব্লেসিয়ার বলা হয়, ইংলিশে বড়া বলে, মায়েরা পড়ে কিন্তু ইন্তিকালের পর মারা গেলেন, তখন কি তাকে পড়ানো হবে না সিনা বান্ধ যেটা পড়ানো হয়, সিনা বান্ধ, কাফনে সিনা বান্ধ থাকে, আপনারা সবাই জানেন, হুজুররা জানেন। সিনা বান্ধ, সিনা বান্ধ কোন জায়গায় বাঁধতে হবে? মাথায়, পেটে, পায়ে, ইয়া কাফনের উপরে, ইয়া কাফনের ভিতরে, ইয়া একবারে চামড়া টাচ করা, কিংবা একটা কাফনের পরে, কোন জায়গায় সিনা বাঁধতে হবে? এই গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আমি হাজির হয়েছি। যদি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন তাহলে ইনশাআল্লাহ তাআলা হয়ে যাবে। এই মাসটা হচ্ছে রাজাবুল মুরাজ্জাবের। একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ। হ্যাঁ গো, আপনার এই শর্তানা চেঞ্জ হয়ে গেছে। গত বছর যে শর্তটা ছিল সব কি মরে টরে গেছে না আছে বেঁচে? আছে বেঁচে সবে। আল্লাহ হায়াতকে দারাজ করুক, তার বয়সে বরকত দান করুক। একবার আরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই মাসটা হচ্ছে খাজা গরিব নওয়াজের মাস, উরসে খাজা গরিব নওয়াজ, খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহির মাস। তেনার শানে দু তিন ছন্দ আমি উর্দু গজল বলবো। আর আপনারা সবাই জানেন যে আমি বেশি গজল বলি না, দু মিনিট তিন মিনিট চার মিনিট পর পর গজল আমার দ্বারাই হবে না। যদি গজলই বলবো তো ওয়াজ কখন শোনাবো? তিনটি গজল বলবো। ফার্স্টে উর্দু বলবো, তারপরে বাংলা বলবো, আর লাস্টে ভোজপুরি না বললে আমাকে যেতে দিবেন এখানকার শিক্ষক, বেঁধে রাখবে, বলে বলতেই হবে। এই গ্রামের লোক বলেছে জামালি সাহেব আসলে ওনাকে দিয়ে একবারে ওই ভোজপুরি শুনবো। আমি নিয়ত শুনে করেছি যে সব দিন তো ভোজপুরি শুনেন আপনারা, আজকে ডালপুরি শোনাবো। সব দিনই শুনছেন তো আজকে ডালপুরি শোনাবো। কিন্তু আপনারা রাগ করে দাঁড়িয়ে আছেন কেন ভাই? ইসলামের খাতিরে একটু বসে গেলে ভালো হয় না? মায়া হয় না দিলে? কত দূর থেকে জানেন, কাটিহার থেকে পাটনা এখানে আছে বলুন, একটু দিলে মায়া করুন। আর আমার মায়াতে না বসলে বিবির মায়াতে বসে, আমি দেখতে পাবো কারা বিবিকে ভালোবাসে কারা ভালোবাসে না। আর আপনারা ওইদিকে তাকাবেন মায়েরা কে কে দাঁড়িয়ে আছে, দেখতে বুঝে নেবেন, ধরা পড়বে এখনই যে কে কে বিবিকে ভালোবাসে, নবীকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে। অবশ্যই আপনারা দাঁড়াবেন, একবার মোহাব্বতের সাথে দরুদ শরীফ পড়ুন। দু তিনটা ছন্দ খাজার সামনে, খাজার সামনে আমি গজলটা পড়বো। একবার দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা
ঘোরানো যাবে না হুজুর, আপনাদেরকে বলাতে বেয়াদবি হবে। ঘোরান হালকা, বাস বাস।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা আর কিছু করতে হবে না, একবার আপনি ঘুমিয়ে যান ইয়া আপনি রেস্ট রুমে চলে যান। ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। খ্বাজা ख्वाजा मेरे हिंद के राजा, मोहब्बत से बोलो ख्वाजा ख्वाजा मेरे हिंद के राजा, तेरा नाम ख्वाजा मुईनुद्दीन, तेरा नाम ख्वाजा मुईनुद्दीन, तेरा नाम ख्वाजा मुईनुद्दीन, तो रसूल पाक की आल है, तू रसूल पाक की आल है, तू रसूल पाक की आल है, तेरा नाम ख्वाजा मुईनुद्दीन, तेरा नाम ख्वाजा मुईनुद्दीन, तो रसूल पाक की आल है, तेरे जात ख्वाजा ए ख्वाजगा, तेरे जात ख्वाजा ए ख्वाजगा, तेरी जात ख्वाजा ख्वाजगा, तुझे बेकसों का ख्याल है, तुझे बेकसों का ख्याल है। अरे मेरा बिगड़ा वक्त सवार दे, बोलो अल्लाहुम्मा आमीन। अरे जोर से बोलो अल्लाहुम्मा आमीन। मेरा बिगड़ा वक्त सवार दे मेरे ख्वाजा मुझको नवाज दे, मेरा बिगड़ा वक्त सवार दे मेरे ख्वाजा मुझको नवाज दे, तेरे एक निगाह ख्वाजा, एक निगाह ख्वाजा, ख्वाजा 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 ख्वाजा, तेरे एक निगाह की बात है ख्वाजा, एक निगाह की बात है, मेरी जिंदगी का सवाल है। जोरे बोलो सुभान अल्लाह।
এটা কমালেন কেন? একটু বাড়িয়ে দেন, একটু ঠিক করে দেন, যখন ছিল তখন করে দেন। সুবহানাল্লাহ। तेरे एक निगाह की बात है, तेरे एक निगाह की बात है, मेरी जिंदगी का सवाल है, मेरी जिंदगी का सवाल है। और पूरा मजमा হাত উঠিয়ে একবার বলুন তো আল্লাহু আকবার। বিলকুল आप লোग জিন্দা है। মনে হচ্ছে জালসা এবার শুরু হবে, আজকে জালসা শুরু হবে। আমি ফজর পর্যন্ত নিয়ত করে এসেছি, এবার আপনারা নিয়ত করেন জোহর পর্যন্ত। মাইকওয়ালা ভাই আমার জিন্দা আছে, টাটকা জোয়ান, আজ ঘুম টুম আসবে না। হ্যাঁ বেরাদার, সুবহানাল্লাহ, মোহাব্বতে বলো সুবহানাল্লাহ। খ্বাজা ख्वाजा मेरे हिंद के राजा, मेरे हिंद के राजा, मेरे ख्वाजा। अरे मैं गदाए ख्वाजा चिश्ती हूँ, मैं गदाए ख्वाजा चिश्ती हूँ, मुझे उस गदाई पे नाज़ है। मैं गदाए ख्वाजा चिश्ती हूँ, मुझे उस गदाई पे नाज़ है। मेरा नाज़ ख्वाजा पे क्यों ना हो, मेरा नाज़ ख्वाजा पे क्यों ना हो, मेरा ख्वाजा बंदा नवाज है, मेरा ख्वाजा बंदा नवाज है, मेरा ख्वाजा बंदा नवाज है। মাশাআল্লাহ, দেখেন বেহতরিন বক্তা হুজুর আমাকে নজরানা দিলেন, সুবহানাল্লাহ। আর ভাববেন না আমি এরকম পাগড়ি জীবনে বাঁধতে জানি না, আমি হুজুরই বেঁধে দিয়েছি। জোরে বলো সুবহানাল্লাহ, আর মহব্বত বলো সুবহানাল্লাহ। চুপচাপ থাকলে গলা ধরে কি পড়া করাবে গত বছর বলে গেছি, জোরে বলতে হবে ব্রাদার। मेरा नाज ख्वाजा पे क्यों ना हो, मेरा नाज ख्वाजा पे क्यों ना हो, मेरा ख्वाजा बंदा नवाज है, मेरा ख्वाजा बंदा नवाज है। আর এক ছন্দ বলবো, জোরে বলুন সুবহানাল্লাহ, আর মোহব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ সুবহানাল্লাহ। अरे वहाँ भीख मिलती है बेगुमान, कहाँ? ख्वाजा के दरबार में। वहाँ भीख मिलती है बेगुमान, वो तेरे नजदीक है बात है, वहाँ भीख मिलती है बेगुमान, वो बड़े सखी की बात वहाँ भीख मिलती है बेगुमा, वो बड़े सखी का है आस्ता, वहाँ सबकी भरती है झोलियां, वहाँ सबकी भरती है झोलियां, वो दरे गरीब नवाज है, वो दरे गरीब नवाज है, वो दरे गरीब नवाज है, वहाँ भीख मिलती है बेगुमा, वो दरे गरीब नवाज है। और শেষ ছন্দ মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ, আর মোহাব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। বেরাদার, শেষ ছন্দ বেরাদার আপনাকে পড়ে শোনাবো, তারপরে ওয়াজ আরম্ভ করে দেব। খ্বাজা খ্বাজা মেরে হিন্দ কে রাজা, মে মরিজ ইশক মুস্তাফা। এই ছন্দটা আমি নিজে লিখেছি, যত উলামায়ে কেরাম আছে তিনাদের পায়ের ধুলি নিজেদের মস্তকের তাজ মনে করে পড়ছি, ইসলাহ হয়ে যাবে। আমি নিজে ছন্দ লিখেছি, জোরে বলো সুবহানাল্লাহ। মে মরিজ ইশক মুস্তাফা, মেরা মুর্শিদ জামাল মুস্তাফা, মে মরিজ ইশক মুস্তাফা, মেরা মুর্শিদ জামাল মুস্তাফা, মেরি ওয়ালিদাইন কি है दुआ, मेरी वालिदैन की है दुआ, जमीले जमाली के साथ है, जमीले जमाली के साथ है, जमीले जमाली के साथ है। ख्वाजा ख्वाजा मेरे हिंद के राजा, अल्लाहुम्मा
সাইয়্যিদিনা
मौलाना मोहम्मद व अला
আলী।
मौलाना।